আমরা শান্তি চাই।
না, এখানকার মানুষ অনেকটা শান্তি পেয়েছে।
ভোটের দিন ধার্য হয়নি এখনো, তার আগে কেন্দ্রীয় বাহিনীর ভারী বুটের শব্দ রাজ্যের বিভিন্ন প্রান্তের মতো সন্দেশখালিতে। ইতিমধ্যে পৌঁছেছে এক কোম্পানি বাহিনী। কোথাও জলপথে, কোথাও সড়কপথে পৌঁছে যাচ্ছে কেন্দ্রীয় বাহিনী। ইতিমধ্যে টহল দিতে শুরু করেছে সন্দেশখালির বেড়মজুর, জেলিয়াখালী সহ বিভিন্ন এলাকায়। চায়ের দোকান থেকে বাজার সর্বত্রই খুশির হাওয়া, কারণ এলাকায় এসেছে বাহিনী।
ভোট হবে, নিরাপত্তা আদৌ সুনিশ্চিত হবে কিনা তা নিয়ে হাজারো প্রশ্ন থাকে। আমি বর্তমানে রয়েছি জেলিয়াখালীর একটি চায়ের দোকানে, সেখানে এমনইভাবে আড্ডা জমিয়েছেন স্থানীয় মানুষজন। তারা ঠিক কি বলছেন, সেন্ট্রাল ফোর্সের রুট মার্চ চলছে, নিরাপত্তা কি আদৌ সুনিশ্চিত হলো, সরাসরি একেবারে তাদের কাছে আসবো।
আশা করা যাচ্ছে এবারে ভরসা পুরোপুরি আছে, অসুবিধে নেই। আর ওরা তো ঘুরছে, পরিদর্শন করছে, দেখতে পাচ্ছি, টেনশন নেই আর।
না, এখন অনেকটাই শান্ত, এখন আর কিছু তেমন কিছু উত্তেজনা অবস্থা নেই, সব ঠিকঠাকই আছে।
দিন কয়েক আগেই উত্তাল ছিল সন্দেশখালি, বেড়মজুর, ঝুপখালি। সেই ছবি থেকে ছন্দে ফিরছে নদী পাড়ের গ্রামগুলি। কেন্দ্রীয় বাহিনী আসায় আশ্বস্ত হচ্ছেন বাসিন্দারাও।
না, এখানকার মানুষ অনেকটা শান্তি পেয়েছে। আরও নিরাপত্তা রক্ষীরা এসেছে যে এখন আরও শান্তি পাবে।
কেন্দ্র বাহিনী এসছে মানে আমরা সুনিশ্চিত মনে করছি, ঠিক আছে, ওনাদের উপরে আমাদের পূর্ণ বিশ্বাস আছে এবং ভরসাও আছে।
কি বলবো, শান্তি শৃঙ্খলাভাবে ভোটটা হোক এটাই চাই আমরা, যাতে কোনো ঝামেলা অশান্তি না হয় এটাই আমরা আশ্বাস চাইছি।
হবে হবে, আমরা শান্তি চাই, ভালো মতন এখানে থাকতে চাই। আরও অশান্তিটা ভালো লাগছে না।
কেন্দ্রীয় বাহিনী আসলে শান্তি ফিরবে, মানুষ নির্দ্বিধায় সব চলাচল করতে পারবে, ব্যক্তিগত স্বাধীনতা নিয়ে বাঁচতে পারবে, মানুষ তার সঠিক ন্যায্য পাবে। যে গরিব মানুষরা ঘরের টাকা লুটপাট হয়েছে, 100 দিনের কাজের টাকা লুটপাট হয়েছে, সেগুলো মানুষ আবার ফিরে পাবে। মানুষ খুব স্বস্তিতে নিঃশ্বাস ফেলবে এইবার।
বহু যুদ্ধের পর যেন শান্তির আবহ সন্দেশখালিতে, নদীপাড়ের শান্ত গ্রামগুলিতে আগের পরিবেশ।
এখান থেকেই বলা যায় যে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা যখন এসে গিয়েছেন, সেখান থেকেই বলা যায় নিরাপত্তা ব্যবস্থা আরও কঠোর করা হচ্ছে সন্দেশখালীর বিভিন্ন জায়গায়। ক্যামেরা সুরজিৎ প্রামাণিকের সঙ্গে অয়ন শর্মা, calcutta news, সন্দেশখালী।